বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen And Vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার স্বাগত। আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে ঈদের দিনের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানি সম্পূর্ণ হয়েছে, তো আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া। তো প্রতি বছরই আলহামদুলিল্লাহ কোরবানি দিয়ে থাকে, তো এইবারও দিয়েছি। তো যাই হোক, তো আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম। আশা করছি আমার প্রিয় অপুরা আমার সঙ্গে থাকবেন। তো যেহেতু ঈদের দিন সকালে নামাজ নিয়ে সবাই তাড়াহুড়ো, তো আমি এখন বারান্দা থেকে চলে আসলাম রুমে। তো আমাদের যেহেতু একটা পোষা প্রাণী আছে, তাকে আমি একটু খাবার দিয়ে চলে যাব। ছেলে এবং ওর বাবা বাহিরে যাবে নামাজে, তো সেই জন্য আমি কিছু কাপড় আয়রন করব। আমরা যতই ব্যস্ত থাকি না কেন, সংসারের প্রিয়জনদের জন্য অনেক কিছু করতে পারলে সেটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো নিজের হাতে ইস্ত্রি করে দিচ্ছিলাম ছেলের পাঞ্জাবি। তো এখন ওরা বের হয়ে যাবে। তো আমার আয়রন মোটামুটি হয়ে আসছে। তো ছেলে আর ওর বাবা রেডি হচ্ছে, এই তো এখন বেরিয়ে যাচ্ছে। তো ওদেরকে বিদায় দিয়ে আমি চলে যাব আমার রান্নাঘরে। তার ঈদের নামাজটা খুব ভালো লাগে, সকালবেলা সবাই যায়, এটা দেখতেও ভালো লাগে এবং এই জন্য পরিশ্রম করতেও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার চাঁদ রাতে যেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি এখন চুলায় দিয়ে দিলাম। তো অফ ক্যামেরা আমি সাদা পোলাও আর আমার এখানে গরুর মাংসটা হয়ে গেছে। এটা হচ্ছে আলু ছাড়া রান্না করেছি। এখানে আমি কিছু মুরগির মাংস ঝাল ঝাল করে কষিয়ে নেব। তো এই তো আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। তো আজকে এই ঈদের হচ্ছে সাদা পোলাও আর গরুর মাংস আর হচ্ছে মুরগি। তো ওরা নামাজ পড়ে চলে আসলো, তো ওদেরকে একটু সময় দিয়ে দিব।
পুডিং তৈরি করেছিলাম ক্যারামেল ছাড়া, সেটা খুব ভালো হয়েছিল। এই তো এখন ওরা ঈদের সেমাই টেমাই খাচ্ছে। যেহেতু আমাদের মানুষ কম তাই আমি একটু অল্প করে রান্না করেছি, কারণ বেশি রান্না করলে হয়তো নষ্ট হয়ে যায়, খাওয়া হয় না। আর মিষ্টিটা একটু কমই খায়। তো এখানে পুডিংটা আমাদের পছন্দের জিনিস, তো এটা শেষ হয়ে যাবে আশা করছি। আর তারপরে যেটি বাকি আছে সেটা হয়তো গেস্ট আসলে খাবে। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া শেষ, আমি এটাকে গুছিয়ে রাখলাম। যেহেতু আমাদের কোরবানিটা একটু লেট হবে, তো সেই ফাঁকে আমি একটু ছাদে গিয়েছিলাম। আর ছাদ থেকে বাইরে যে বিভিন্ন ধরনের পরিবেশ দেখতে আমার ভীষণ ভালো লাগে। যেহেতু কোরবানির ঈদ, আশেপাশে অনেক গরু ছিল, সেটাও দেখছি। আর ছাদ থেকে নিচে যাদের গরু রাখা আছে দেখা যায়, তো দেখতে ভীষণ ভালো লাগে। বারান্দা দিয়ে অনেকক্ষণ দেখেছি। তো যাই হোক, এখন ছাদ থেকে দেখতেছি, অবশ্য ভালো করে দেখা যায় না, তাই ক্যামেরাতে দেখাতে পারলাম না। আর এখানে অফ ক্যামেরায় যে আমাদের বিড়ালের ঈদের একটা জামা বানিয়েছিলাম, সেটা অবশ্য ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, তো ছবিগুলোই শেয়ার করে দিলাম। তো এই তো আমাদের গরুটা এখন কাটবে, তো ওকে নিয়ে যাবে এখন কাটার জন্য। তো এই ফাঁকে একটু ভিডিওটা করে রাখলাম। তো এত ত্যাগ তিতিক্ষার পর যে কোরবানি, আসলে উৎসর্গই আনন্দ আর ত্যাগই আনন্দ, ত্যাগের মাঝেই সুখ নিহিত। এই আল্লাহর মহান বাণী চিরন্তন সত্য। তো যাই হোক, তো কিছুক্ষণের মধ্যে আমাদের কোরবানি আল্লাহ চাইলে সম্পন্ন হবে ইনশাল্লাহ। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দায় গাড়িগুলো দেখছিলাম, গাড়ি দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এই তো আমাদের গরুটা কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের কোরবানিটা সম্পূর্ণ হয়েছে, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। তো এখন এই মাংস ডিস্ট্রিবিউশনের জন্য মাপা হচ্ছে, তো এগুলো সব দেওয়া হবে। তো সেই ফাঁকে আমি ভুঁড়িটা একটু পরিষ্কার করবো। তো আজকে আপনাদেরকে ইউনিক পদ্ধতিতে কিভাবে ভুঁড়িটা আপনারা কয়েক সেকেন্ডের মধ্যে পরিষ্কার করতে পারেন সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করছি আমার আপুরা উপকৃত হবেন। তো এইভাবে আমি গরম পানিতে 20 সেকেন্ডের মতো রেখে সাথে সাথে এটা নামিয়ে নিয়েছি। আর এভাবে একটা কাঁটা চামচ দিয়ে আর স্টিলের একটা চামচ দিয়ে ধরে এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর খুব ইজিভাবে এটা পরিষ্কার হয়ে যায়। আসলে হাতের ছোঁয়া না লাগিয়ে এভাবে যে পরিষ্কার করা যায় এটা কিন্তু আমাদের মাথায় ছিল না। তো কয়েকদিন আগেও এক আপুর ভিডিও দেখেছি, জান্নাতুল আদন ফ্যামিলি। ওই আপুর কাছ থেকে আমি অবশ্যই এই ইউনিক টেকনিকটা শিখেছি কাঁটা চামচ দিয়ে, সেটাই আমি ফলো করলাম। আগে অবশ্য হাত দিয়ে করতাম, তাতে অনেকটা গরম লাগতো হাতে, তবে এইভাবে করে দেখেছি খুব ইজিভাবে করা যায়। ধন্যবাদ আপু তোমাকে, জান্নাতুল আপু, তোমার কাছ থেকে এই টেকনিকটা আমি শিখে এটা অ্যাপ্লাই করেছি এবং ভীষণ উপকার পেয়েছি। তো আবারও তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক, তো এই ভুঁড়িগুলো নিয়ে পরিষ্কার করতে করতে আমার মোটামুটি অনেকটা সময় চলে গেছে। তাই তো ঈদের দিন এত কাজের মধ্যেও ব্যস্ততা আমাদের কমে না, আমরা গৃহিণীরা সবসময় ব্যস্ত থাকি, এমনকি ঈদের দিন পর্যন্ত আমাদের কোনো কাজ থেকে ছুটি নাই। সত্যি আমরা গৃহিণীরা খুবই একটা রহস্যময় জায়গায় আটকে গেছি, যেটা কারোর কাছে বলাও যায় না এবং সহ্য করা যায় না। অজ্ঞতা কি আর করার, পরিস্থিতি সবাইকে সব কিছু মানিয়ে নিতে হয়। তা আমরা সেভাবে হয়তো চলি পরিস্থিতির সাথে। তা আলহামদুলিল্লাহ যেভাবে যাকে যেভাবে রেখেছে শুকরিয়া আদায় করা ছাড়া কিছুই করার নেই। তো এগুলো আমার পরিষ্কার হয়ে গেছে, আমি এটা উঠিয়ে রাখবো এখন। তো দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে হাত ছাড়াই, এভাবে কাঁটা চামচ আর একটা পাতলা স্টিলের চামচ দিয়ে। আসলে এই টেকনিকটা খুবই সুন্দর একটা টেকনিক। তো যাই হোক আপুরা, আপনারা চাইলে এইভাবে 20 সেকেন্ডে একটা করে আপনার ভুঁড়ি পরিষ্কার করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যাই হবে না। তো আমার এই ভুঁড়িগুলো আমি এখন রেখে দিব পলিথিনে ভরে, কারণ ঈদে এত ব্যস্ততার মধ্যে এগুলা আর কিছু করা সম্ভব না। তো এইভাবেই থাকবে এটা, পরে হয়তো কোনো এক সময় না আমি এটা আবার ভালো করে পরিষ্কার করে হয়তো রান্না করব। তো এখন আমি গরুর মাংস, যেহেতু কোরবানির মাংস নিয়ে এসেছে, তো সেটা তো বসাতেই হবে। তো আমার ফ্রিজে ফ্রিজ আপ করে যে মশলাগুলো আছে সেটা দিয়ে আমি ইনস্ট্যান্ট একটা মাংস বসিয়ে দিব এখন, ঈদের কোরবানির মাংস। কারণ আমরা যেটা রান্না করেছি সেটা হয়তো সেটা কিনা মাংস ছিল, তো কোরবানির দিনে কোরবানির মাংস তো খেতেই হবে।
তো এটা এখন আমি হাতে মাখিয়ে এই মাংসটা বসিয়ে দেব। তো আমি জানি না আমার ভিডিওর সাথে কোন কোন আপুরা এখনও আছেন। তো যদি কোনো আপুরা থেকে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যে সমস্ত আপুরা আমাকে ভালোবেসে লাইক দিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সব আপুদের জানাচ্ছি আমার অন্তর থেকে ভালোবাসা ও দোয়া।
তো আজকে এই পর্যন্তই ছিল ঈদের ব্লগ। তো আশা করছি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।